হ্যালো গাইস, আমরা আঙ্গুর বাগানে এসেছি। এই ক্ষেতে আমরা কাজ করি, কিভাবে কাজ করছি তাই এখানে অনেকটা মানে দেখা যায়। এখন তো আঙ্গুর একটু একটু বড় হয়েছে, তাই বড় হওয়ার কারণে এইবার একটু দেখাইলে ভালো লাগবো, তাই একটু দেখাইতেছে। এই পাতা ভাঙিয়ে গেছি আমরা, তারপরে আঙ্গুর ঝুলে দিতে হয়। আর এই ক্ষেতটা অনেক বড়, অনেক বড়। তাই এই ক্ষেত মানে এই একটা না, আরো মানে সাতাশটা আছে, লম্বায় অনেক বড়, এপ্রিল পাশে বড়, অনেকটা দিক দিয়ে আছে। তাই মানে এই মানে মানে পাহাড়ের উপরে মানে সব পাথর, দেখুন দর্শক ভাইরা, মানে পাথরের পার সব আঙ্গুর গাছ না গেছে, এখানে কোনো মাটি নাই, সব এ সবই পাথর। তাই ঘুরে ঘুরে একটু দেখাই সবাই। এই দেখুন দর্শক ভাই, আঙ্গুল অনেক বড় হয়ে গেছে, আর মানে এক মাসের ভিতর মানে পাইকে যাবে। এটা আরো অনেক কাজ আছে, এই আঙ্গুর আবার এই পর্যন্ত করে কাইটা দিতে হবে, তারপরও অনেকটা মানে কাজ আছে। খালি মানে আঙ্গুরের বাগানের ভিতর খালি থাকতেই আছি আমরা। তাই দর্শক, এই আঙ্গুর কিরকম হবে আপনারা একটু দেখুন, একটু চারোটার দিক একটু দেখাও দর্শকরে। হ্যাঁ, আর কি করা যায়, দুই মিনিট তিন মিনিট হলে কেটে দেবো,
দেড় মিনিট হয়েছে।
দেড় মিনিট দেখাও, ওই মানে সাইড দিয়ে একটু দেখাও
বয়স লাগাইলে পরে
সামনে গিয়ে। এই যে দেখুন দর্শক, এই পাশে অনেক ক্ষেত, এই পাশে অনেক ক্ষেত, এই সবই কাজ করতেছি আমরা সবাই। তাই দেখুন দর্শক, এ এক কাপড় সব কাম, সবই এক কাপড়। মানে বাগান আরো আছে, আরো বিভিন্ন রকমের ফলের আছে, হলো জৈতনের আছে, চেরি ফল আছে, লেসপতি আছে, আরেকটা ফল আছে, সেটা আপনারা কমেন্টে জানাবেন দর্শক ভাইয়েরা, সেটা কি ফল সেটা মানে পরবর্তীতে ভিডিওতে দেওয়া হবে। আর আপনারা যদি ইটালিতে আইতে চান, মানে এগ্রিকালচার বিষয় কি স্পন্সর বিষয়, তাহলে লাইক কমেন্ট শেয়ার ভরপুর চাই। আর কমেন্টে জানাই দিও যদি তোমরা সবাই ইটালিতে যদি আসতে চাও, এগ্রিকালচার বিষয় কি স্পন্সর বিষয়, কৃষি বিষয়, মানে সবসময় জন্য এই খেতে ভরপুর কাজ থাকে, এটা বারো মাস কাল কাজ থাকে, তাই আমরা কাজ করতেছি।
করবেন, আপনাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সাথে আসলে আপনাদের সাথে যোগাযোগ করবেন, কাম দিব।
আর যদি আমার সাথে যোগাযোগ করতে চাও কমেন্টে নাম্বার দিয়ে দিও, তাই আমি নিজেই যোগাযোগ করব। আমার এখানে অনেক লোক লাগে, তাই আমি আরও অনেক লোক আনছি, তাই আপনাকেও জানাইতেছি। আমি আইছি আইস দুই বছর হয় ইটালিতে, তাই এই কাপড়টা পাইছি, অনেকটা সুন্দর কাপড়, তাই আমার মানে অনেকটাই কোনো সমস্যা হইতেছে না। তাই আপনারা যদি আসতে চান আমার কৃষি বিষয় কি আপনারা আমার কমেন্টে জানাই দিও।
কাজের সমস্যা থাকলে।